আমি কি আমার মুখ দিয়ে আপনাকে একবারও ভালোবাসা শব্দটা বলেছি?
মেয়েদের বুক ফাটে কিন্তু মুখ ফুটে না। ভালোবাসার কথা সরাসরি আমাকে বলতে না পেরেই তো চিঠিতে লিখে পাঠিয়েছিলে।
বেশি বোঝা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই চল।
তুমি আমাকে কলেজের পিছনে ওয়েট করতে বলে নিজেই এখন ক্লাস করছো।
তুমি কোন ক্লাসে?
স্যার এক মিনিট, তুমি আমাকে বললা যে স্যারকে ওয়াশরুমের বাহানা দিয়ে আমার সাথে দেখা করতে আসবা। আমি তোমার জন্য আধা ঘন্টা যাবত ওয়েট করছি।
কি সমস্যা আপনার? আপনার কি একটু ভয় করে না? আমি কখন বলেছি আপনাকে কলেজের পিছনে অপেক্ষা করতে?
তোমাকে দেখতে ইচ্ছে করছিল তাই একটু।
তাই বলে আপনি ক্লাসে সবার সামনে আমাকে গার্লফ্রেন্ডের পরিচয় দিবেন? এখন স্যার যদি প্রিন্সিপাল স্যার রুমে গিয়ে বিচার দেয় আমার কি হবে একবারও ভেবেছেন? দোস্ত তুই প্লিজ আমাকে এই ঝামেলা থেকে বাঁচা।
তার মানে তুই সত্যি সাকিব ভাইকে লাভ লেটারটা দিসনি?
আরে আমি কেন ওনাকে লাভ লেটার দিতে যাব? আমার কপালটাই খারাপ, কলেজে পা রাখতে না রাখতেই একটা ঝামেলা ঘাড়ে এসে পড়েছে।
তবে যাই বলিস, সাকিব ভাই কিন্তু অনেক হ্যান্ডসাম আর ডেয়ারিং।
আপনি এখানে কেন এসেছেন সেটা বলেন।
তোমাকে দেখতে।
কলেজে দেখে আমাকে স্বাদ মিটেনি, এখন বাসা পর্যন্ত চলে এসেছেন। দেখেন, মন ভরে দেখেন, দেখা শেষ হলে এখান থেকে বিদায় হন।
আজকে সামনাসামনি আরেকবার I love you বলো না।
কেন? I love you না বললে কি ভালোবাসা হয় না?
তুমি যদি মুখেই না বলো তাহলে কি করে বুঝবো তুমি আমাকে কতটা ভালোবাসো?
কেন? ভালোবাসি না বলেও ভালোবাসা যায়। যার ভালোবাসা যত গভীর তার প্রকাশ ততই কম।
এই ছেলে, তার মানে কলেজ ফাঁকি দিয়ে প্রেম ভালোবাসা করে বেড়াচ্ছ তাই না? কে বাড়িতে কি বাবা মা জানে?
জি না।
তোমাদের দুজনের বাবা ফোন নাম্বারটা দাও, আমি এখন একটু কল করে জানিয়ে দিই।
ভাইয়া প্লিজ আমাদেরকে যেতে দেন। আপনি প্লিজ বাসায় কিছু জানাবেন না, বাসায় জানেন অনেক ঝামেলা হয়ে যাবে।
চুপ করো।
আপনি জানেন ওর বাবাকে? ওর বাবা এই এলাকার কমিশনার। ওর বাবা যদি জানতে পারে ক্লাস ফাঁকি দিয়ে আমার সাথে ঘুরে বেড়াচ্ছে, আমাকে জানায় ফেলবে। প্লিজ এমনটা করবেন না।
কমিশনার আমি তাই না? এই তোরা একটু ওই পাশে আমার একটু কাজ আছে, হ্যাঁ যাও যাও।
ভাইয়া আপনি আসলেই ফোন দেবেন না তো?
আরে না না, পাগল নাকি?
ভাইয়া আমার না একদমই বিশ্বাস হচ্ছে না ভাইয়া, প্লিজ একটু এনশিওর করেন।
আরে যাও, সমস্যা নেই, যাও। হ্যাঁ হ্যাঁ যাও যাও।
আমার বাবা কমিশনার।
যদি তাই না বলতাম ঠিকই বাসায় ফোন করে দিতে, সেটা ভালো হতো।
গতকাল ক্লাস ফাঁকি দিয়ে কোথায় গিয়েছিলে? এটা পড়াশোনার জায়গা, প্রেম ভালোবাসা করার জায়গা না। ঠিক আছে, তোমাদের গার্ডিয়ানকে আমি ফোন দিচ্ছি।
স্যার প্লিজ স্যার, স্যার আপনি বাসায় কিছু জানাবেন না, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো ক্লাস ফাঁকি দিব না। আপনি প্লিজ আমার বাবাকে কিছু বলবেন না।
প্লিজ স্যার, আর হবে না।
আচ্ছা, তোমাদেরকে আমি শেষবারের মতো সুযোগ দিচ্ছি।
তুমি কলেজ ফাঁকি দিয়ে কোথায় যাচ্ছ, কি করছো, সেটা জানার আমার বিন্দুমাত্র আগ্রহ নেই। শুধু একটা কথা মনে রাখবে, তোমার কারণে আমাকে যেন কখনো ছোট হতে না হয়।
নাজিয়া দাঁড়াও, তুমি আমাকে ইগনোর করছো কেন?
তুমি প্লিজ এখান থেকে চলে যাও, স্যার ম্যাডামরা দেখলে ঝামেলা হয়ে যাবে।
তুমি স্যারের ভয়ে আমার সাথে কথা বলবো না?
তুমি আমার বাবাকে চেনো না। আমার ক্লাস ফাঁকি দেওয়ার বিষয়টা স্যার বাবাকে জানিয়ে দিয়েছে। বাবা যদি আবার কোনো কমপ্লেন শুনে আমাকে আর কলেজে আসতে দিবে না।
তাই বলে আমাদের সম্পর্কটা এইভাবে শেষ হয়ে যাবে? নাজিয়া, আমি সত্যি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না। কেন তুমি আমাকে ভালোবাসো না? তুমি পারবে আমার সাথে কথা না বলে থাকতে?
চাইলে সবই সম্ভব। মানুষ বছরের পর বছর রিলেশন করেও তাদের মধ্যে ব্রেকআপ হয়, আর তোমার আমার মধ্যে এমন কিছুই হয়নি যেটা ভুলে থাকা সম্ভব না। তুমি আমাকে যত তাড়াতাড়ি ভুলে যাবে তোমার জন্য ততই ভালো।